না গার্লফ্রেন্ডের খবর কি?
না গার্লফ্রেন্ড কি?
এই পর্যন্ত তোমার লিয়া হিস্টোরি থেকে কোনো মাইয়া লাভ ব্রেক দিছে?
না।
টিকটকের ভিতরে তোমার ক্রাশ কে?
টিকটকার ক্রাশ নাই, টিকটকার তো সব বস্তি।
প্রেম করছ না? একটা মায়ের ব্যবস্থা করেছ।
আর কি আর দেই।
আপনি যেসব নারীতে আসক্ত, ওসব নারী কি আপনার প্রতি আসক্ত?
না ও ভাই ভাই, ও তো শুনে না, ও তো নারীর লগে রিলেশন করে না।
बड़ा हरामी हो बेटा।
লাইফে আমি যারে পছন্দ করি, যে মেয়েরে চয়েস করি, ওই মেয়ের লিয়া গার্লফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে, বা হচ্ছে লিয়া বিয়া ঠিক। আগে প্রপোজ করছে কি?
এমনিতে ভালো লাগবে মাইয়ারে, এমনিতে।
তো মামা যাই করো নাই করো, লিংক ভাইরাল করো না।
না।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে লিগা আমি বাড়িতে আসছিলাম ঈদের আগে রবিবার। সো বেসিক্যালি আমি তেমন একটা রাস্তাঘাটে বের হই না, আবহাওয়া অনেক খারাপ। আজকেও আসছিলাম ভিডিও করার জন্য। অলরেডি আবহাওয়াটা একদম একদম বৃষ্টি হয়েছে এর আগে, বৃষ্টির জন্য অপেক্ষা ছিলাম কখনো লিয়া আবহাওয়াটা ভালো হবে। সো আজকে বেসিক্যালি আমি চলে আসছি আমার এক এলাকার হচ্ছে লিগা ব্রিজের উপরে। সো বেসিক্যালি এটা যারা হচ্ছে দূর প্রবাসে আছেন, মানে আমার এলাকার বড় ভাইরা, তারা অবশ্যই চিনবেন, হচ্ছে মিতালি বাজারের ডাকাতিয়া নদীর ব্রিজ। সো এখানে আসছি হচ্ছে কিছু ভাই ব্রাদার বন্ধু বান্ধব ছিল আড্ডা দিতেছে। সো ভাবলাম আমিও আসি। আর আসি হচ্ছে লিগা কালকের দিন আসি, আমি চলে যাব ঢাকা। বাড়িতে আসার পর থেকে তেমন কোনো ভিডিও করা হয় নাই, শ্যুট নি নাই, মানে ব্যস্ততার কারণে। আর হচ্ছে লিগা আবহাওয়াটা একদম খারাপ ছিল, মানে রাত্রেবেলা প্ল্যান করি সকালবেলা ভিডিও করবো, কিন্তু সকালবেলা ওটাতেই বৃষ্টি হইতেছে। বৃষ্টি হওয়ার পরে লিগা মানে আবহাওয়াটা একদম, এই যে এখনও কিন্তু বৃষ্টি হইতেছে, মানে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। যাই হোক, এখন আমি ওই ওর ক্যামেরার সামনে নেওয়ার আগে চলে গেছে। গাইস, আজকে একজন মানুষের সাথে পরিচয় করে দেব যে আপনি কিভাবে 10টা গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আপনার লিগা আর ক্যামেরা বন্ধ বন্ধু, সিরিয়াসলি ক্যামেরা বন্ধ
বন্ধ লাগে টাকা নিয়ে বই
একটা ভিডিও আছে কিন্তু।
কোনটা?
ভিডিও একটা ভিডিও আছে, ওই মারা খেলছিল মনে আছে?
কি ভিডিও?
ওই ভিডিওটা আছে। আচ্ছা যাই হোক, আমি লিগা আয় বন্ধু, না সিরিয়াস, আমার একটু পরামর্শ দে, আমি একটা প্রেম করবো, ঠিক আছে?
হর হ্যাঁ ওটা ওই রিয়েল রিয়েল তাই করতাম তোমার দিকে।
অন ক্যামেরা বন্ধ, সিরিয়াসলি ক্যামেরা বন্ধ তো শুধু ভয়েসটা রেকর্ড হয়।
আয় জানি না মামা, মামা ফিল্ম করি না, মামা ফিল্ম করি না।
প্রেম করস না, একটা মায়ের ব্যবস্থা করে না।
আর তুই আর দে হাতে নাই তাই তুমি কইতাম
আমি কইতাম আমি লিগা তোলে যে এতদিন দেখি তুই কানে ফোন থাকে।
বাইরে কল দিলে
হ্যাঁ বাইরে কল দেয়, বাইরে লিগা আজ পর্যন্ত লিগা ভাই বিদেশ গেছে লিগা কত 2-1.5 মাস হয়ে গেছে, আজ পর্যন্ত একটা বার কল দেয় নাই। আমি যত পর্যন্ত কল না দিছি ভালোবাসা লাগে না, বাইরে তো লিগা কত লিগা বাইরে লগে যতটুকু প্রয়োজন ওটুকু কথা, তোর তো 24 ঘন্টাতে তোর ফোন কানে দেখি।
দেয় না, মানে ভালোবাসা নাই, বাইরে ভালোবাসা নাই জানা যায় না। আর ভাই তিনটা যদি 10 মিনিট কথা 30 মিনিট তো
আচ্ছা অন হেটা না,
30 মিনিট এতে লগে দেওয়া হয়।
তুই কি কর?
আচ্ছা অন লিগা তুই প্রেম করস না কি দাবি করস?
হ্যাঁ ফিল্ম করি না।
অন্তর তোর গার্লফ্রেন্ড যদি দেখে যদি কল লিগা তুই প্রেম করস না তাহলে কি হইব?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে তুই লিগা শিখা যা দিগা দর্শকের কাছে কল তুই প্রেম করস না, করস না সিরিয়াসলি সিরিয়াসলি চল।
ফিল্ম করি না তো, না সিরিয়াসলি।
আচ্ছা সিরিয়াসলি তোর লিগা এই ভিডিওতে যদি কমেন্ট বক্সে যদি তোর উদ্দেশ্যে কমেন্ট নাই আসলে গরিব জাহিদ খান।
আর বাইরে আর ভাই হর অন হর ওই
অ্যাকচুয়ালি গাইস এই হচ্ছে আমাদের গরিবের জাহিদ খান। সে হচ্ছে লিগা মেয়েরা তার ইনবক্সে এতটা মেসেজ করে যেটা লিগা আমার কমেন্ট বক্সে এত একটা মেয়ে নাই।
রাসেল একটা রাসেল
যাই হোক বন্ধু, আরেকটা
রাসেল রাসেল
ঠিক আছে না?
বিষয়, বাইরে একটা প্রশ্ন করতে ভুলে গেছিলাম যে আপনি যেসব নারীতে আসক্ত ওসব নারী কি আপনার প্রতি আসক্ত?
হ্যাঁ। না ও ভাই ভাই, ও তো শুনে না, ও তো নারীর লগে রিলেশন করে না, ও এটা কইয়া শেষ।
আমি কোন মেয়ের প্রতি আসলে থাকি না, ও থাকা আমরা।
ভাই এই উচিত কথার বাত না।
জহির।
আচ্ছা মামা কথা হয়েছে, মামা যাও।
আচ্ছা একদম লাস্ট একটা প্রশ্ন করবো, লাস্ট প্রশ্নটা করে তোর শেষ সারিয়ে দেবো। এই পর্যন্ত তুই যে নারীর প্রতি আসক্ত বা যে কন্টাক্ট মানে কথা চলতেছে রিলেশনশিপ, ওদের সাথে তুই কটায় খাইছ বা ওরা তোর থেকে কটায় খাইছে?
আমি খাবাইও না খাইও না, আমি খাবাইও না খাইও না,
দেখ তাহলে তুই কারোর কাছে খাসো নাই, কারো তাহলে খাওয়াছো নাই, আসলে আমার বিশ্বাস না রে।
না। আসলে করা।
সো গাইস একজনের পরিচয় নিলাম, সে লাজুক প্রেম করে ঠিকই বাট অস্বীকার যাইতেছে তার পরিবারের উদ্দেশ্যে। সো আর কে আছে গাইস? আমি এমন এক ব্যক্তির কাছে আছি, সে হচ্ছে লিগা প্লে বয়, বাট হচ্ছে লিগা তেমন একটা পরিচয় দেয় না, তবে ভিতরে ভিতরে কিন্তু ঠিকই প্লে বয়ের কাজ করে, বাট হচ্ছে লিগা উপর দিকে সে হচ্ছে লিগা একদম নর্মাল জেনুইন আমার সাথে লিগে মিশতেছে, তাতে কোনো প্রেম প্রীতি কোনো মাইয়ে লিগা প্রতি আইডিয়া নাই। সো গাইস আমি আসতেছি, এই যে সদ্য লিগা ভাইয়ের নাম হচ্ছে লিগা মোহন মাল।
মোহন হাওলাদার।
মোহন মাল, তোর কি দেখে আমি পছন্দ করে এটা কত একটু
কি দেখা মাইয়ারা এমনিতে ভাল লাগে, মাইয়ারা হায়াল মাইয়ার হাঁটায় ভাল লাগে, আমার তো ভালো মাইয়ার ভাল লাগে, এই আর কি।
এমনিতেই এই মানে লিগা কটার লাগে ই আছে রিলেশন আছে কটার লাগে?
আছে আছে না, রিলেশন বলতে একখানে আমি এক নারীতে আসক্ত।
একখানি এক নারীতে আসক্ত, মানে হ্যাঁ লিগা পাত্তা দেয়।
পাতলা মানে কি এ আর কি টুকটাক।
গাইস লাইফে আমি যারে পছন্দ করি, যে মেয়েরে চয়েস করি, ওই মেয়ের লিগা গার্লফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে, বা হচ্ছে লিগা বিয়া ঠিক, বা হচ্ছে লিগা মেরিড, এর সরি মেয়ের গার্লফ্রেন্ড না, মেয়ের বয়ফ্রেন্ড। বেসিক্যালি আমার চেহারাটা এতটা খারাপ, কোনো মেয়ে লিগা আমার চেহারা চয়েস করে না। বাট ভাই অগ 3-4টা করে গার্লফ্রেন্ডের তার মধ্যে একটা চয়েস করছে, একটা সাথে লিয়া এক নারীতে আসক্ত, মাই এক নারীতে আসক্ত নি, এক পুরুষে আসক্ত নি।
না, আমরা এক নারীতে আসক্ত। মাইয়ের কথা হইতে না, আমি এক নারীতে আসক্ত।
আগে প্রপোজ করছে কি?
এমনিতে ভালো লাগতো মাইয়ারে, এমনি ভালো লাগতো মাইয়ারে, এই হিসাবে আর কি।
হ্যাঁ মাইয়া আগে প্রপোজ করছে কি? মানে লিগা মাইয়া না ইয়া তুই কোনটা কে আগে করছে?
কত যে একজন একজন তো হবে অবশ্যই।
আচ্ছা সমস্যা না, এটা ফ্যামিলির দিক দিয়ে কোনো সমস্যা আছে দেখলে ফ্যামিলির দিক দিয়ে দেখবো কি আমার বালের বিয়ে হয়, বালের বিয়ে হলে 10টা 5টা 20টা বিয়ে হয়, এই বিয়েতে তোর ফ্যামিলি কাছে দেখবো যাইবো। তুই লিগা মন খুললা ক, এনে সমস্যা নাই, কত একটা তোর একটা ভিডিওর মাধ্যমে আমার একটা ভিডিও ভাইরাল হলো এই আর কি ক।
হ্যাঁ।
আর তোর ভিডিও দেখে আরো 10 জনের প্রেম করে আগ্রহ থাকবো, বুঝছিস নাই? আমার কথা লিগা মায়ের বাড়ি কই?
মাইয়ার বাড়ি হইছে রায়পুরে।
আসলেই মায়ের বাপে কি করে
মায়ের বাপে কি করে? মায়ের বাপ মায়ের এত একটু দিকে না,
জিগায়? আর মাইয়া কি পড়ালেখা করে নাকি?
মায়ের পড়ালেখা করে অবশ্যই।
কোন ক্লাসে?
অষ্টম শ্রেণীতে।
অষ্টম শ্রেণীতে। কোন স্কুলে?
মাদ্রাসায়।
মা তো আহ ভালো একটা প্রেম পাইছস। মায়ের লগে ভিডিও কলে কথা না অডিও কলে?
না, মাঝে মধ্যে কথা হয়, মাইয়ার মন নাই, মা মোবাইল দিয়ে আপনাকে ফোন দেয় আর কি।
আহ মায়া কি মন থেকে কথা কইতেছে না লিগা টাইম পাস?
এই না, মাইয়ার ভাব ভাবে কেমন থেকে হতেছে।
মন থেকে। অন বেশি খোঁজ খবর নাই কি মেয়ে নাই না তুই নাস
দুজনেই নেওয়া হয়। মাইয়া বেশিরভাগ টিয়ার সাথে ফোন দেয়, আমি ফোন দি কম।
ফোন দেয়। অন ফ্যামিলি এ বিষয়ে জানে?
না, ফ্যামিলির কেউ জানে না।
অন জানার প্ল্যান আছে মানে ওই মেয়ের কি লিগা মানে লাইফে আনার কোনো আগ্রহ আছে?
না। বিদা যাইলে অবশ্যই আল্লাহ যদি প্রতিষ্ঠা করে।
ওই বিদেশ যাই গেলে কি হয় অপেক্ষা করবো 5 বছর?
হ্যাঁ, অপেক্ষা করবো অবশ্যই।
সো গাইস সুন্দর একটা ইন্টারভিউ নিলাম। আমার অনেক হিংসা লাগে যে আমার একটা গার্লফ্রেন্ড নাই।
ওই বন্ধু তেল বন্ধু যায় আর বেশি লাগে।
যাই হোক, তবে দোয়া করি এরকম ভালোবাসার যাতে সকালে চলে গিয়ে সফলতা পায়। বেসিক্যালি আমি দেখছি মেয়েরা টাইম পাস করার জন্য প্রেম করে, ছেলেরাও টাইম পাস করার জন্য প্রেম করে। সো আমি অনেক দেখছি যারা হচ্ছে প্রেম প্রীতি নিয়ে লিগা সংসার বাদে ওদের ভালোবাসা সর্বোচ্চ গেলে এক বছর 1.5 বছর টিকে, কিন্তু দোয়া রাখি তোর ভালোবাসাটা আজীবন টিকে। বাট কথা দে যে লিগা মেয়েরে কখনো তুই লিগা অবহেলা বা কষ্ট দিবি না।
আমি কষ্ট কোনো সময় দিই না, আমি অলওয়েজ মায়ের লাগে, অলওয়েজ মায়ের লাগে থাকি।
অলওয়েজ সরাসরি দেখা হয়।
মাঝে মধ্যে দেখা হয়
কোন রেস্টুরেন্টে যাওয়া বেশি?
রেস্টুরেন্ট, এমনি বাজারে যাইলে দেখা হয়, আলাদা মাস্টার যায় না।
আলতা মাস্টার ঘাটে যাওয়া হয়েছে বলার, ওগুলো তো ভালো ফলবান যায় না, সাপড়ে বলাবান যায়।
না, এমনিতেই কোনো সময় বুঝতে হয় না।
তো মামা যাই করো আর নাই করো, লিঙ্ক ভাইরাল করো না। এই যে লিঙ্ক
না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
গার্লফ্রেন্ডের খবর কি?
না, গার্লফ্রেন্ড কি?
মামা তুমি কথা এড়াও না, তোমার লিগা ভিডিওটা লিগা হয়তো সিরাজ কাকা দেখে, মাঝে মাঝে সিরাজ কাকা দেখে।
না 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 না, গার্লফ্রেন্ড কি আমি তো এটা চিনি না।
তুমি কোন নামের প্রতি আসক্ত আছো?
আবার এটা এটা আসক না, আসক না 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 না, আমি না না, আমি এটা জানি না।
আসলে মামু কয়েকটা থাকলে এ না, তুমি না টিকটক সুমের মধ্যে আসক্ত, সুমের না তোমার ক্রাশ
আসক্ত জিনিসটা তো আমি জানি না।
আসক্ত তুমি জানো না, মানে তোমার কেউ সহজ করে পছন্দ করে এরকম কোনো ইস্যু আছে?
না,
মানে তোমার টিকটকে বা ফেসবুকে এমন কেউ ফলো করে তোমার যে তোমার লিগে ভালো লাগে? আচ্ছা এই তোমার আচ্ছা এই পর্যন্ত তোমার লিগে হিস্টোরি থেকে কোনো মাইয়া লাভ ব্রেক দিছে?
আমি তো টিকটক ইউজ করি না। না না না, মানে তোমার হলো কি স্টোরিটা দেখবো, ভিউ করবো, কিন্তু দিব না।
লাভ ব্রেক দিব না।
না, দিব না,
আর এমনি কোনো পোস্টে লাভ ব্রেক দিছে?
সেটা জানি না, এটা সাগর জানে।
মামু মামু দিয়ে থাকলে কও না, এমন করো কা, এমন করো।
না, আমি দিলাম। এই যে মামা, আমগো এই জীবনে একটা আশা, আমরা সুমিয়া নামে মেয়েগুলো জিনিস আমি টিকটকার ক্রাশ নাই, টিকটকার তো সব বস্তি বস্তি।
আচ্ছা লিয়া তোমার লিয়া ক্রাশ, কোনো ক্রাশ আছে? আচ্ছা টিকটকের ভিতরে তোমার ক্রাশ কে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বস্তি না টিকটক।
না, বেসিক্যালি আমি সবারে কই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাপল ব্লগের ভিতরে তোমার কোনো মানে কার ভালো লাগে, কার ভিডিও বেশি ভালো লাগে?
কাপড় ব্লক করে কারা?
बड़ा हरामी हो बेटा।
গাইস ইদারিং হচ্ছে লিগা একটা ভিডিও হচ্ছে লিগা পপুলার ভাইরাল, যে ভিডিওটা হচ্ছে লিগা ওমর ভাই যে ভিডিওটা করছে কাপল ব্লগের নিয়ে ভিডিও। সো আজকে ওনাদেরকে জিজ্ঞাসা করবো যে ওমর ভাই যে ভিডিওটা করছে এটা কতটুকু যুক্তিসম্পন্ন আর কতটুকু লিগা আপনার কাপল ব্লগারদের জন্য কতটুকু লিগা একদম আঘাতের মতো তীরের মতন লাগছে। সো আজকে বেসিক্যালি দর্শকদের উদ্দেশ্যে জানবো। আর হচ্ছে কিছু ওমর ভাইয়ের আর্মি ফ্রেন্ড আছে, দেখে জিজ্ঞাসা করবো ওদেরকে। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ওমর ভাইয়ের ভিডিও দেখেন মানে কয় বছর হয়েছে?
এই 2-3 বছর হবে।
2-3 বছর। অ্যাকচুয়ালি ওমর ভাইয়ের লিগা বেসিক্যালি একটা ভিডিও ছাড়ছে, life is on couple blogger. আচ্ছা এই ভিডিওতে আপনার কোনো মন্তব্য আছে?
আমি এখনো দেখি নাই, দেখা হয় নাই।
দেখা হয় নাই। তা আপনি কি বলেন লিগা আর্মি ফ্রেন্ড হয়েছেন?
না, আমি ডাউনলোড দিয়ে রাখছি, এখনো দেখি নাই। ঠিক আছে।
দেখি নাই। আচ্ছা
আর তুমি কিছু না, কাপড় ব্লগার কাগরে ভাল লাগে, জাগর লিঙ্ক বাইরে হলে তাগরটাই আমার কাছে ভাল লাগে।
হ্যাঁ, তো বেসিক্যালি গাইস লিঙ্ক ভাইরাল হয়েছে আপাতত আমার জানা মতো একজনের, এটা হচ্ছে লিগা আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন, এটা আমার কিছু বলার নাই। অনেকে বলতেছে লিগা 3 মিনিট 22 সেকেন্ড বা 21 সেকেন্ড, হ্যাঁ 21 সেকেন্ডের ওটা নাকি আমি বেসিক্যালি কিছু একটা জানি না, আমার কাকা ভালো জানে।
না, 21 সেকেন্ড।
কাকা হচ্ছে লিগা অলরেডি হয়তো লিগা লিঙ্কটা দেখছে। আচ্ছা কাকা, তোমার লিঙ্কের কোন অংশটা বেশি ভালো লাগছে?
পুরাটাই আমার কাছে ভাল লাগছে, পুরাটাই আগুন।
গাইস
পুরাটাই ভাল লাগছে।
আচ্ছা এখানে মূল কাহিনীটা ছিল কি, কাহিনীটা ছিল কি?
এই পুরাটাই আগুন। না, এটা তো আর বলা
ওই যে কোয়া গবি
কোয়া কবি
না আসলে আমার মনে দেখে নাই।
ও লিগা লিঙ্গের কথা বুঝে না, এটা কার কথা হয়েছে হ্যাঁ জানে না।
না না
আচ্ছা দর্শকরা অবশ্যই জানছে। এখন হচ্ছে লিগা তুমি আর কার লিঙ্ক ভাইরাল হতে চাইতেছো?
না, লিঙ্ক তো চাই না যে কেউ আর ভাইরাল হোক, কিন্তু যারটা ভালো হয় হেডটাই ভালো লাগে।
হ্যাঁ হেলথাই ভালো লাগে।
আমি তো চাই না যে একজন মানুষ
সেটা তো আমরা জানি।
আচ্ছা এন যে ওমর ভাই যে ভিডিওটা করছে কাপল ব্লগ নিয়ে, এন নেট পার্ট যে দিব বলছে, এটা
হেনস্থ হোক, ঠিক আছে।
আর ইয়ার হোটেলে জিতি
কি দেওয়ার জন্য তুমি কি আগ্রহ করতেছো নাকি না দেওয়াটা বেটার?
রোড হয়ে উতিরে
অবশ্য আমি আগ্রহ করি, কারণ আমি সবসময় সাপোর্ট করি, সেই হিসাবে আমার থেকে ভালো লাগে, আমি চাই।
আমিরিয়ারে
যাই হোক, ওমর ভাইয়ের যে ভিডিওটা এটা আমার ফুল দেখা হয়েছে। সো ওমর ভাই একটা ভিডিওটা ছাড়া পরে একটা চ্যালেঞ্জ দিছিল তার আর্মি ফ্রেন্ডারকে যে আপনার 24 ঘন্টায় 1 লাখ কমেন্ট করে দেখাতে হইব, আর যদি এই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি তাহলে হচ্ছে লিগা আমাদের জন্য দ্বিতীয় পার্ট দেবে। আচ্ছা লিগা টয়লেট কাপল ব্লগার যে একটা লিগা ইন্টারভিউ ওটা দিবে। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি ওমর ভাইয়ের ভিডিও দেখতে এসেছি 2019 সাল থেকে। ওনারা যখন লিগা বাই কী ছিল your bad brothers, শুধু ফার্স্টে যখন ব্যাড ব্রাদার্স ছিল তখন থেকে আমি ভিডিও দেখতেছি।
ব্যাট বাদার্স না, শুধু ব্যাট বাদার্স।
বাট বেসিক্যালি যখন হচ্ছে লিগা মাঝখানে একটা পাগল সৃষ্টি হয়ে যায় তখন থেকে আমি ওমর ভাইয়ের প্রতি আসক্ত ছিলাম, বাট তেমন একটা প্রকাশ করি নাই। ওমর ভাই কন্টেন্ট, ওমর ভাইয়ের ভিডিও, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার কাছে ভালো লাগে। যাই হোক, কোনোদিন যদি দেখা করার সুযোগ হয় তাহলে দেখা করবো। ওমর ভাইয়ের সাথে যদি তোমার দেখা করার সুযোগ হয় তাহলে দেখা, মানে ওমর ভাইয়ের সাথে দেখা করার কোনো ইচ্ছা আছে?
বয়স তো হয় না, এটা তো আমরা জানি।
ইচ্ছা বলতে আমরা তো গ্রামে থাকি, আমরা দেখা করার ইচ্ছা নাই, ঠিক আছে।
না, ওমর ভাই যদি লিগা আমার নোয়াখালীতে আসে কোনো, তখন লিগা সেক্ষেত্রে তো কোনো আপ্যায়নের বা কোনো দাওয়াতের ব্যবস্থা আছে?
আমরা
মানে ওমর ভাইয়ের থাকা কোনো বাড়িতে আসার আর নিয়ে আসার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ অবশ্যই আছে,
আছে। ওমর ভাই ভিডিও রেগুলার দেখা হয় টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে?
অবশ্যই দেখা হয়। ইনস্টাগ্রাম তো তেমন একটা চালাই না, ফেসবুকে দেখা হয় বেশি, তারপর ইউটিউবে দেখা হয় ভিডিও।
ইয়ার কে জামাইলের দাঁত তো
সো গাইস ভিডিওটা এই পর্যন্তই। বেসিক্যালি এমনি আড্ডা মাড্ডা করলাম আর কি, ভিডিওটা অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্ট, কোনো সিরিয়াসলি কোনো ইস্যু নেবেন না। আর সবাই আমার জন্য দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন। আর হচ্ছে লিগা আজকে আসছিলাম, আজকে লিগা লাস্ট আমার গ্রামের লাস্ট ব্লগ আজকেই ধরতে পারেন, আমি কালকে হয়তো চলে যাব। আর একটু ওয়েদারটা দেখাই জাস্ট। এই হচ্ছে লিগা আমাদের ডাকাতিয়া নদী, আর ওখানে হচ্ছে লিগা একটা গরুর ফার্ম আছে, এর পিছনে হচ্ছে লিগা হাই স্কুল আমাদের। আর এদিক দিয়ে হচ্ছে লিগা তো কিছুই নেই জাস্ট।
ভাইয়া, এটা তো হাই স্কুল না, এটা তো পাট ক্ষেত,
আমি আরে ভাই আমি ওদিক দিয়ে আইছি।
এনে খেলা হইতেছে।